কি বলবো, সমন্বয়করা, এই ছাত্র উপদেষ্টারা, এই ছাত্র নেতারা ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারের লোভে এতটাই অন্ধ হয়ে গিয়েছেন, ভাবতে অবাক লাগে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই ভিডিও যখন রেকর্ড করছি, মধ্যরাত পেরিয়ে ফজরের আজানও দিয়েছে। শুয়ে শুয়ে ফেসবুকে স্ক্রলিং করছিলাম, দুটো ঘটনা চোখের সামনে আসলো, দুটো স্ট্যাটাস দুজনের। তারপর মনে হলো যে এই প্রসঙ্গ দুটি নিয়ে কথা না বললে বিবেকের কাছে দায়ী থাকব। একটা স্ট্যাটাস দিয়েছে তাহমিদ হুজাইফা নামে একজন, তিনি অভিযোগ করেছেন স্ট্যাটাসে যে রাহাত নামে একজন জুলাইয়ের ছাত্র আন্দোলনে ইনজুর্ড হয়েছিলেন, তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে। তিনি বারবার সেই চোখের চিকিৎসার জন্য, বিদেশে চিকিৎসার জন্য নানাভাবে জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের কাছে অর্থ সহায়তা চেয়েছেন। তাদের আসলে পঁচিশ লাখ টাকা দরকার ছিল, বাইরে সমস্ত কিছু রেডি করা ছিল, পাসপোর্ট, ভিসা, কিন্তু জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা মাত্র দেওয়া হয়েছে। নিজেরা চেষ্টা করে সেই টাকার কিছুটা জোগাড় করে তারা চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, এরকম একটা ছবিও দিয়েছেন। আরেকটা স্ট্যাটাস দিয়েছেন তরিক হোসেন বাপ্পি নামে একজন, এটা আরো করুণ একটা গল্প। আফনান সাদিক নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জুলাই আন্দোলনে মারাত্মকভাবে আহত হয়েছিলেন, যশোরে তার গ্রামের বাড়ি। এই বাপ্পি এই আফনানকে চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য যারা সরকারি যে কোষাগার, আহতদের জন্য যে চিকিৎসার ব্যবস্থা করেছিল সরকার, সেখান থেকে চিকিৎসার অর্থটা পাইয়ে দেওয়ার জন্য ঢাকা, যশোর নানা জনের কাছে ধর্ণা দিয়েছেন। ইভেন সারজিস আলম থেকে শুরু করে সমন্বয়ক আব্দুল কাদের, ওই যে মেয়েটা নিকাবের জন্য চ্যানেল আইকে দোষারোপ করলো, সেই নাফিসা ইসলাম সাকিফি, তাকে পর্যন্ত নক করেছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অফিসে দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, বিভিন্ন সরকারি যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান সেগুলোর দ্বারে দ্বারে ঘুরেছে। শেষ পর্যন্ত একটি টাকাও সহযোগিতা পায়নি। স্ট্যাটাসে সে উল্লেখ করেছে যে সারজিস আলমের সাথে যখন দেখা হয়, সারজিস আলম তো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অন্যতম একজন দায়িত্বশীল, সারজিসের সময় হয়নি তার তাদের আবেদনের কথাটুকু শুনবার। কি ভয়ঙ্কর একটা বিষয় যে যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের হাত পা চোখ নানা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আজকে এই সারজিস আলম, আজকে এই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসও যে আজকে বসেছেন, যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন, যাদের ত্যাগের বিনিময়ে সেই তারা চিকিৎসা পাচ্ছে না, এর চাইতে নির্মম, এর চাইতে নিদারুণ বেদনার আর কোনো বিষয় হতে পারে বলে আমার মনে হয় না। ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে আমাদের সমন্বয়করা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা প্রায় অন্ধ হয়ে গিয়েছে। মানে ভাবতে অবাক লাগে যে যাদের ত্যাগের বিনিময়ে এই সমন্বয়ক, এই ছাত্র উপদেষ্টারা আয়েশি জীবনযাপন করছেন, অথচ তাদের বিষয়ে একটু সময় হচ্ছে না, তারা অর্থ পাচ্ছে না, তারা এই সোশ্যাল মিডিয়াতে তাদের লিখতে হচ্ছে। কি বলবো, সমন্বয়করা, এই ছাত্র উপদেষ্টারা, এই ছাত্র নেতারা ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারের লোভে এতটাই অন্ধ হয়ে গিয়েছেন, ভাবতে অবাক লাগে। সারজিস আলম তিনি পঞ্চগড়ে তার যে আসন থেকে তিনি নির্বাচন করবেন ক্ষমতার চেয়ারে বসার জন্য, তিনি সেখানে জনসংযোগ করছেন। হাসনাত আব্দুল্লাহ Mercedes Benz Prado গাড়িতে চড়ে ঘুরে বেড়ান। হান্নান মাসুদ টিভিতে টক শো, টক শোতে কান্নাকাটি করেন, এলাকায় যান গাড়ি বহর নিয়ে। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সরকারের বাংলোতে থাকেন, মন্ত্রী পাড়ায় বাংলোতে থাকেন। কাদের জন্য? এই যে যারা চোখ হারিয়েছে তাদের জন্যই তো। আপনারা যাদের জন্য এই ক্ষমতার চেয়ারে বসার সুযোগ পেয়েছেন, যাদের জন্য আজকে প্রাডো গাড়িতে ঘুরে বেড়ান, যাদের জন্য হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়ান, সাধারণ জনগণের কথা বাদই দিলাম, কিন্তু তাদের জন্য তো আপনাদের কিছু একটা করা, যেন একটা আহত সদস্য, একটা আহত ব্যক্তি আপনাদের ডাকে যারা সাড়া দিয়েছিল, আপনারা যাদেরকে ভুলিয়ে ভালিয়ে এনেছিলেন, নানা গল্প শুনিয়ে, আশার বাণী শুনিয়ে, তাদের সুচিকিৎসাটা তো অন্তত নিশ্চিত করা উচিত ছিল আপনাদের। ছি, লজ্জার বিষয়। এর আগেও বলেছিলাম যে একজন শহীদের মায়ের কথা শুনে ডক্টর আসিফ নজরুল স্যার রাগ দেখিয়েছেন, অথচ ওই শহীদের রক্তের বিনিময়ে আপনি আজকে উপদেষ্টা হয়েছেন। আপনারা বাংলাদেশকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন, মানে নতুন স্বপ্ন দেখান।
আর একজন আহতের আহতকে এরকম মানে নিদারুণ কষ্ট নিয়ে তার গল্পটা ফেসবুকে পড়তে হচ্ছে। রাষ্ট্রের কোটি কোটি টাকা আপনারা নানা জায়গায় অপচয় করছেন। ধরে ধরে মানে দশ বছর আগে যারা চাকরির থেকে অবসর নিয়েছে তাদেরকে ধরে এনে বিভিন্ন পদে বসাচ্ছেন, তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার, তাদেরকে পুরনো বকেয়া দেওয়ার ব্যবস্থা করছেন। অথচ একজন মানে আহত হয়েছে, তার সুচিকিৎসাটা যদি সে মনে করে, একটা যুবক যে চোখ হারিয়েছে, যার চোখের বিনিময়ে আপনি এই মানে নরম গদিতে বসতে পারছেন, তার চোখ চোখের চিকিৎসার জন্য যদি মানে পৃথিবীর শেষ প্রান্তেও যেতে হয়, তবু তো আপনাদের যাওয়া উচিত ছিল। অথচ আপনারা বোর্ড, মেডিকেল বোর্ড গঠন করে মেডিকেল বোর্ডের সুপারিশে আপনারা সেটা ক্যান্সেল করে দিয়েছেন যে না, তার আর চিকিৎসা নেই, তাকে বাইরে আর নেওয়ার কোনো সুযোগ নেই। কি লজ্জাজনক বিষয়। ক্ষমতাটা এত, আপনাদের ক্ষমতার প্রতি এত লোভ জেগে উঠলো এই বয়সে, এই তরুণ বয়সে। এই তারুণ্য তো আপনাদের আসলে মানে পুরো তারুণ্যটাই নিবেদিত হওয়ার কথা ছিল মানুষের জন্য। তা আপনারা সাধারণ মানুষের, আপনারা রাজনীতির যে স্বপ্ন দেখছেন, আপনারা তো কখনোই যে প্রথাগত যে রাজনৈতিক নেতা তার চাইতেও জঘন্য আচরণ আপনারা করছেন। আপনারা কিভাবে জাতীয় নেতার হবেন বা কিভাবে রাজনৈতিক লিডার হবেন, কিভাবে সাধারণ মানুষের মানে কথা আপনাদের চিন্তায় থাকবে, ভাবনায় থাকবে। কথায় কথায় শুধু আপনারা মানে অমুককে শেষ করে দাও, কবর রচনা করে দাও, বাতিল করো, ফ্যাসিবাদের দোসর, একে নিঃশেষ করে দাও। এই রাজনৈতিক স্টান্টবাজি খুব বেশি দিন চালাতে পারবেন না, খুব বেশি দিন আপনাদের চলবে না। মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে আপনারা সাধারণ মানুষকে স্রেফ ধোকা দিয়েছেন, ধোকা। কারণ আপনার ডাকে, আপনাদের ডাকে সাড়া দিয়ে যারা রাস্তায় নেমেছিল, তারা বুঝতে পারছে যে তারা ভুল করেছিল, কারণ তাদের সুচিকিৎসার জন্য তাদের চিকিৎসার যে অর্থটা পর্যন্ত দিতে আপনারা আমলাতান্ত্রিক জটিলতা দিয়ে ভরিয়ে ফেলেছেন। এটা ধিক্কার জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনারা সাধারণ মানুষ, অন্য মানুষ, একবারে জেনারেল সিটিজেন বাদ দিচ্ছি, একজন আহত চিকিৎসা পাবে না, খুবই দুঃখজনক। এই আপনারা বড় বড় কথা বলেন, বড় বড় আশার বাণী শোনান, বড় বড় স্বপ্ন দেখান, নতুন বাংলাদেশ গড়বেন। এই আপনাদের নতুন বাংলাদেশ। এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে যাচ্ছেন, আর ঠিক একই সময়ে একজন আহত চোখ হারা রাহাত, সেও প্লেনে যাচ্ছে চিকিৎসার জন্য, কিন্তু রাষ্ট্রীয় খরচে নয়, নিজেদের ভাই বন্ধুদের আর্থিক মানে হাত পেতে চেয়ে টাকা তুলে অর্থ জোগাড় করে তারপর সে চিকিৎসার জন্য যাচ্ছে। অথচ ওর চোখের বিনিময়ে আপনি আজকে প্রধান উপদেষ্টা, আপনি আজকে উপদেষ্টা, আপনারা আপনারা আজকে এই সমন্বয়ক, আপনারা আজকে দেশ জুড়ে ছড়ি ঘুরাচ্ছেন ওই রাহাতদের চোখের বিনিময়ে। আপনাদের লজ্জা থাকা উচিত। আর আসলে এত অমানবিক, এত অমানবিক আপনাদের মানে চরিত্রে, আপনাদের মুখোশের আড়ালে লুকিয়ে আছে, মানে ভাবতেও অবাক হচ্ছি।